জীবনে সুখে শান্তিতে থাকতে চাইলে এই কয়েকটা বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কারণ প্রত্যেকটা মানুষই চায় যে তার জীবনটা দুঃখ কষ্ট বলে শান্তিতে থাকার জন্য, সুখ শান্তিতে চলাফেরা করার জন্য, সুখ শান্তিতে বসবাস করার জন্য। কিন্তু কয়েকটা বিষয় আমরা যদি এড়িয়ে চলতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুখ শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কিছু মানুষ আছি যে পূর্বের কিছু দুঃখ কষ্টগুলো আমরা বর্তমান শান্তিতে থাকলেও পূর্বের দুঃখ কষ্টগুলোকে আমরা অনেক সময় মনে করি, স্মৃতি হিসাবে বারবার কথাগুলা কল্পনার মধ্যে নিয়ে আসি বা বাস্তব জীবনে নিয়ে আসি, বা আমরা এগুলো নিয়ে মানে বর্তমান সুখে থাকলেও পূর্বের দুঃখটাকে এই বর্তমান সুখটাকে পর্যন্ত নষ্ট করে ফেলা ফেলে দেওয়া হয় কিছু কিছু ভুলের কারণে। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে যে যেই সময় যে দুঃখ কষ্ট থাকবে সেটা থেকে যখন বেরিয়ে আসবেন তখন এটা একেবারে ভুলে যাবেন। যদি এটাকে বারবার খেয়াল করেন বা স্মরণ করেন বা জীবনের সুখ শান্তিতে থাকা অবস্থায় খেয়াল করেন বা সেটাকে মনে নিয়ে আসেন, বাস্তব জীবনে আবার এটা নিয়ে গবেষণা করেন বা ওই স্মৃতি হিসাবে বারবার কথাগুলা মনের মধ্যে বা বাস্তব জীবনে বলতে থাকেন, তাহলে শান্তি ওই অশান্তিটা শান্তিময় দিনগুলাকেও মেরে ফেলবে বা কষ্ট হিসাবে পরিণত করে ফেলবে। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা মানুষ যে দুঃখ কষ্ট যে সময় যেটা কেটে উঠবেন ওইটা ভুলে যাবেন, ভুলে যাওয়ার চেষ্টা করবেন সব সময়। এটা কখনো স্মৃতি হিসাবে মনের মধ্যে রাখবেন না বা ওইটা নিয়ে কল্পনা করবেন না, আঘাত রাখবেন না। দুই নম্বর বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে স্বামী স্ত্রী, পৃথিবীর মধ্যে বর্তমান এই শেষ জামানা ফেতনার জামানা সবচেয়ে বেশি আমরা দেখি যে স্বামী স্ত্রীদের মধ্যে অশান্তি বিষয়টা সবচেয়ে বেশি বিরাজ করে বর্তমান ফেতনার জামানা হিসাবে। তো এই একটা ভুলের কারণেই যে অনেক স্বামী স্ত্রীদের মধ্যেই যে অশান্তি জিনিসটা একের পর এক লেগেই থাকে, শান্তি জিনিসটাই তারা স্বপ্ন হিসাবে দেখে, মূলত বাস্তব জীবনে শান্তিটা তারা সহজে পায় না। ওই সমস্ত স্বামী স্ত্রী যারা স্বামী স্ত্রী একসাথে চলতে ফিরতে কোনো না কোনো সামান্য ছোট হোক বড় হোক কোনো ভুল বা কোনো মন মালিন্য বা কোনো ঝগড়া বা কোনো অভিমান কোনো কিছু হবেই, স্বাভাবিক। এগুলা যখন যে বিষয়টা নিয়ে সমস্যা হবে সে বিষয়টার সাথে সাথে যখন সমাধান হয়ে যাবে ওইটা নিয়ে কখনো আর মনের মধ্যে রাখবেন না। কারণ যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে কাছের মানুষ, কারণ একটা মানুষ বড় হয়ে গেলে বাবা মার সাথেও থাকে না, ভাই বোনের সাথে থাকে না, স্বামী স্ত্রী একসাথে থাকে, তাই না? সেই জন্য এই জিনিসটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে স্বামী স্ত্রীদের মধ্যে অশান্তি দূর করতে হলে, শান্তিতে থাকতে হলে যেই সময় যেই সমস্যাটা হবে, ঝগড়া হোক বা ছোটোখাটো অভিমান হোক বা ছোটোখাটো মন মালিন্য হোক, সেটা যেই সময় যেটা হয়েছে সমাধান হয়ে গেছে, এটা সামনের কোনো মন মালিন্যর মধ্যে পিছনেরটা নিয়ে আসবেন না। আর যেটা সমাধান হয়ে গেছে সামনের দিনগুলা, শান্তির দিনগুলাকে, ওইগুলাকে বারবার মনের মধ্যে বা বাস্তব জীবনে নিয়ে আসবেন না, কখনো না। এরকমভাবে বলে যাবেন যে একটা সমস্যা যে হয়েছে বা মন মালিন্য হয়েছে, এটা আপনার মনে থেকে এরকমভাবে বলে যাবেন যে এটা যেন আপনার কখনো কোনো দিন সামনের দিনগুলাতে কল্পনার মধ্যেও না আসে। বাস্তব জীবনে এগুলো গবেষণা তো করবেন দূরের কথা, বা কষ্টদায়ক সময় নিয়ে আসবেন তো দূরের কথা, মূলত কল্পনাও নিয়ে আসবেন না। একেবারে ভুলে যাবেন, একেবারে ফেলে দিবেন, একেবারে এটা থেকে বেরিয়ে আসবেন। তাহলে স্বামী স্ত্রীদের মধ্যে একটা শান্তির দিন অবশ্যই কাটবে। সমাধান হয়ে গেলে একেবারে ভুলে যাওয়ার চেষ্টা করবেন এবং ভুলে যাবেন, তাহলে সামনের দিনগুলোতে শান্তিতে থাকতে পারবেন। পূর্বের দিনগুলোর কোনো অশান্তি কখনো মনের মধ্যে রাখবেন না। তারপরে বিষয় হচ্ছে যে, যে ফ্যামিলির মধ্যে, যে স্বামী স্ত্রীর মধ্যে যে এগুলো কখনো সামনের দিনগুলো কোনো ভুল হইলে পিছনের কোনো ভুলগুলাকে সামনের দিনগুলোর মধ্যে নিয়ে আসবেন না। অনেক সময় এই সমস্যাটা দেখা দেয় যে পারিবারিকভাবেও দেখা দেয় অথবা স্বামী স্ত্রীর মধ্যে এই সমস্যাটা বিরাজ করে, যার জন্য অশান্তি অনেক পাহাড় পরিমাণ হয়ে যায়। একটা পর্যায়ে সমাধান করার রাস্তা পর্যন্ত মানুষ হারিয়ে ফেলে। যেমন জীবন চলার পথে পূর্বে যেই সমস্যাগুলো হয় এগুলাকে মনে রাখে, সামনে কোনো সমস্যা হইলে ওই পিছনের সমস্যাগুলোকেও নিয়ে আসে, আর সামনে যেদিন যে সমস্যাটা হয়েছে এটার সাথে এটা একসাথে করে, পরে সে বলতে থাকে ওই দিনও এটা করছো, আজকে এটা করছো, এর আগে এটা করছো, এরকমভাবে একটা সমস্যা মানে বড় হয়ে পরিণত হয়, বড় পর্যায়ে বড় আকার রূপ ধারণ করে। তাই জন্য সবসময় খেয়াল রাখবেন যে যখন যে সমস্যা সমাধান হয়ে যায় ওইটা কখনো আর সামনের দিনগুলোতে নিয়ে আসবেন না, একেবারে বাদ। আর যখন যে সমস্যাটা হবে পূর্বেরগুলা, পূর্বের সমস্যাগুলো কখনো নিয়ে আসবেন না, পিছনের সমস্যাগুলো কখনো নিয়ে আসবেন না, যেই সমস্যা হয়েছে সেই সমস্যার সমাধান করবেন। তাহলে অতি সহজেই যে কোনো মন মালিন্য বা যে কোনো ছোটোখাটো সমস্যা হোক, বড় সমস্যা হোক, অতি সহজেই সমাধান হবে এবং দুইজনেই শান্তিতে বসবাস করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ অনেকটাই উপকৃত হবেন এই বিষয়গুলো মেনে চলতে পারলে।